I'm dash the park, এই বাক্যটিতে ইন হবে নাকি অ্যাট হবে? চলুন বিষয়টি ক্লিয়ার করে। I'm dash the park, যদি আমি এখানে অ্যাট ব্যবহার করি, I'm at the park, অর্থাৎ at the park, আমি পার্কে আছি। জেনারেল লোকেশন অর্থাৎ আপনার অবস্থান বোঝাতে আপনি অ্যাট ব্যবহার করতে পারেন। আমি পার্কে আছি, আমি কোথায় আছি? আমি পার্কে আছি, I'm at the park. এখন আপনি এবার চলুন জেনে নেই ইন কখন হবে এবং কিভাবে আমরা ইন এর ব্যবহার করতে পারি। I'm in the park, অর্থাৎ আমি পার্কের ভিতরে আছি। আমি কোথায় আছি? I'm in the park, আমি পার্কের ভিতরে আছি। একটা জিনিস মনে রাখতে হবে, in the park, in the park বলতে আমরা বুঝি something or someone is in inside or interior, অর্থাৎ কেউ বা কোনো কিছু পার্কের ভিতরে অবস্থান করছে, সেক্ষেত্রে ইন the park. একটা বিষয় খেয়াল রাখতে হবে, ইন the park, পার্কে কিন্তু অনেক স্পেস থাকে, ভিতরে অনেক ফাঁকা জায়গা থাকে, আবার কি লার্জার এরিয়া, অনেক বড় একটা জায়গা জুড়ে হয়, সেক্ষেত্রে ইন হবে, ইন the park. তাহলে বিষয়টি ক্লিয়ার, কখন ইন হবে এবং কখন অ্যাট হবে। জেনারেল লোকেশনের ক্ষেত্রে অ্যাট এবং ভিতরের অবস্থান প্রকাশ করতে আমরা ইন ব্যবহার করব। তো এটা ছিল ইন এবং অ্যাট এর ব্যবহার। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।